ওকে, তো আমি ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাস হলো ক্যানভা কাজের জন্য স্যাম্পল তৈরি করা। তো দেখুন, আমি স্যাম্পল দেখাচ্ছি। প্রথম বিষয় হলো আমরা ফাইবারে যাব। ফাইবারে গিয়ে আমরা কিছু, এখানে লেখা আছে সেলার, আমি এখানে লিখলাম বায়ার, ঠিক আছে। তো আমি এখানে লিখলাম ক্যানভা। তাহলে আমরা স্যাম্পল তৈরি করতেছি, স্যাম্পল তৈরি করব। স্যাম্পল তৈরি করার আগে আমরা কিছু জিনিস আমরা দেখব, কিছু স্যাম্পল আমরা দেখব, তারপর আমরা ক্যানভার জন্য স্যাম্পল তৈরি করব। তো দেখুন কারা কিরকম স্যাম্পল তৈরি করছে আমরা একটু দেখি। সে কি বলছে, I will convert PSD to Canva. PSD এর কাজটা, সুতরাং আমাদের এই কাজটা না, ক্যানভার কাজ, কিন্তু আমাদের এক্স্যাক্টলি এই কাজটা আমাদের না। I will design edit any template or project in Canva, এটা ঠিক আছে। ও 47টা কাজ রিভিউ আছে। I will create any design using Canva, এটাও ঠিক আছে। তারপর ও করেছে কি, I will design anything with Canva, create any design, আমরা এটাও নিতে পারি। তো আমরা এখন দেখবো যে ওরা কিরকম কিরকম স্যাম্পল তারা তৈরি করেছে। এটা ব্যানার, অনেকগুলো স্যাম্পল তৈরি করে সেটার একটা কি স্ক্রিনশট, অনেকগুলো স্যাম্পলের একটা স্ক্রিনশট দিয়েছে। আচ্ছা, আমি আগে বেসিক বিষয়টা আমি বলি যে আমরা যখন ক্যানভা নিয়ে স্যাম্পল তৈরি করবো আমরা আসলে কি কি দেব, ঠিক আছে। দেখুন আমি দেখাচ্ছি। আমরা যখন ক্যানভা নিয়ে স্যাম্পল তৈরি করব, ক্যানভা নিয়ে যখন আমরা স্যাম্পল তৈরি করব, তাহলে ক্যানভা নিয়ে আমরা স্যাম্পল তৈরি করলে এক নম্বর আমরা কি করব, আমরা যা যা শিখেছি, এক নম্বর হচ্ছে আমরা লোগো, দুই নম্বর হচ্ছে আমাদের বিজনেস কার্ড, 3 নম্বর হচ্ছে T shirt print, mug print, 5 নম্বর হচ্ছে ফেসবুক ইউটিউব থাম্বনেল, 6 নম্বর হচ্ছে মানে প্রিন্টিং ডিজাইন, অনেকগুলো প্রিন্টিং ডিজাইন এবং অনেকগুলা অনলাইন ডিজাইন, ঠিক আছে। তো আপনি আরো কি কি আছে, যেমন ফ্লায়ার, তারপর ক্যাশ মেমো বা ইনভয়েস, ঠিক আছে। তারপর হচ্ছে আরো কি কি আছে এখানে, Cards, motivation, invitation, hoodies, calendar, label, logo, flyer, brochure, social media, website, sticker, ঠিক আছে। আপনি এগুলো সবগুলো আপনি নেবেন একটা একটা করে, নেওয়ার পরে আপনি প্রত্যেকটার একটা করে আপনি কি স্যাম্পল তৈরি করবেন, ঠিক আছে। তো মনে করেন আপনি একটা ভিজিটিং কার্ড তৈরি করলেন, এই যে একটা ভিজিটিং কার্ড কোথায়, এই যে একটা আপনি ভিজিটিং কার্ড আপনি তৈরি করলেন, এটাকে আপনি ডাউনলোড করেন, এটাকে আপনি ডাউনলোড করেন, কিসে ডাউনলোড করবেন, পিএনজিতে, ঠিক আছে, ডাউনলোড করেন। তারপর আপনি একটা ডিজাইন তৈরি করলেন, এটাকে আপনি ডাউনলোড করেন, মানে একটা ব্রোশিয়ার আপনি তৈরি করছেন, মনে করেন একটা ব্রোশিয়ার বা একটা এই যে একটা লোগো তৈরি করলেন, লোগোটাকে আপনি ডাউনলোড করেন, ঠিক আছে। মানে আপনি যত রকমের ডিজাইন করছেন সবগুলোকে আপনি একটা একটা করে আপনি ডাউনলোড করেন। কিসে ডাউনলোড করবেন, এটা MP4 আছে, আমরা করবো পিএনজিতে, পিএনজিতে, ঠিক আছে। তারপরে আপনি আরো আসেন, এটা হচ্ছে একটা বুক কাভার, বুক কাভারটাকেও নেন, এটাকেও ডাউনলোড করেন। ডাউনলোড করবেন কিসে, পিএনজিতে। তারপরে আপনি বুক কাভারের পরে এটা হচ্ছে একটা সিভি ইনভয়েসটাকে নেন, অথবা একটা এটা কি একটা মেনু কার্ড, এটাকেও নেন, এটাকে আপনি ডাউনলোড করেন।
ঠিক আছে, তারপরে তারপরে ভোট, এটা পোস্টার, পোস্টারটা নেন, পোস্টারটাকে আপনি ডাউনলোড করেন। এভাবে আপনি অনেকগুলো ডিজাইন তৈরি করবেন, তৈরি করে সেগুলোকে আপনি পিএনজিতে সবগুলোকে আপনি ডাউনলোড করবেন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে লোগো, এটা হচ্ছে এটা সেটা, এটা একটা লোগো, এটা একটা কার্ড, তাই না, ভিজিটিং কার্ড, অনেক কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি, সবকিছু আপনি নিলেন। ওকে, এটা একটা পোস্টার, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অনেকগুলোকে ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর এখন এগুলোকে আমি আপলোড কিভাবে করব। তাহলে আপনি যত রকমের ডিজাইন পারেন তত রকমের ডিজাইন আপনি কি করবেন, 1 2 3 4 5 6, 6টা আমি করলাম। আপনি এভাবে 10টা 15টা 20টা 30টা আপনি করবেন। ঠিক আছে, মনে করেন 2-3টা ভিজিটিং কার্ড, হ্যাঁ ভিজিটিং কার্ড একটা করেন বা একটা করলে হবে, দুইটা প্রয়োজনে দুইটা করেন ভিজিটিং কার্ড, দুইটা করেন বা তিনটা করেন, তিনটা ভিজিটিং কার্ড, তিনটা লোগো, সবকিছু তিনটে তিনটাকে করে করেন বা দুইটা দুইটা করে করেন। ঠিক আছে, অনেকগুলো হইল। অনেকগুলো হওয়ার পরে আপনি এগুলো দিয়ে এগুলোকে আপনি অ্যাড করবেন। দেখেন এগুলোকে অ্যাড করার জন্য আমরা কোথায় যাব, আমরা যাব ক্যানভাতে, আমরা যাব, এগুলোকে আমরা অ্যাড করব। ক্যানভাতে না, ফাইবারে যাব। ফাইবারে আসলাম, ফাইবারে এসে আমরা আমাদের প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পর আমরা, আচ্ছা আমরা তো এখানে সেলারে যাব, সুইচ টু সেলিং। আমরা ফাইবারে আসলাম, ফাইবারে এসে আমরা প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পর আমরা নিচে আসব, আমরা ড্রাফটে আসলাম। ড্রাফট থেকে আমরা আসবো এখানে ক্যানভা, তাই না? তো এখন এখানে এসে আমরা একদম নিচে আসবো, আমরা এখানে এডিটে যাব, এডিট, তারপর আমরা কোনটাতে আসবো, আমরা এখানে সেভ কন্টিনিউ, সেভ কন্টিনিউ দিয়ে আমরা গ্যালারিতে যাব। আমরা কোথায় যাব? গ্যালারিতে।
ঠিক আছে, গ্যালারি। তো গ্যালারিতে আসার পর এই যে গ্যালারি, তো এখানে দেখেন, এখানে হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ। হ্যাঁ, এখানে আপনি যে কোনো দুইটা আপনি দিয়ে দেন। তারপর এখানে হচ্ছে ডকুমেন্টস, দেখেন এখানে তিনটা, একটা হচ্ছে প্রাইমারি, আর একটা আরো দুইটা আপনি পিএনজি দিতে পারবেন। আর বাকিগুলো হচ্ছে, এটা হচ্ছে ভিডিও দেওয়ার জন্য, আর এটা হচ্ছে ডকুমেন্টস। হ্যাঁ, ডকুমেন্টস আপ টু 2। এখানে মূলত আপনি একটা পিডিএফ দিবেন, drag and drop a PDF, ঠিক আছে। অথবা দেখি আমি সবগুলো একসাথে আমরা দিয়ে দিতে পারি এখানে। আমি সবগুলো দিলাম, দেওয়ার পরে না এভাবে হবে না, পিডিএফ ছাড়া হবে না, ঠিক আছে। তাহলে আমাকে এই সবগুলো পিডিএফ বানাইতে হবে। আমি যতগুলো করলাম সবগুলোকে আমাদেরকে পিডিএফ বানাইতে হবে এই সবগুলো দিয়ে। আপনার এখানে মনে করুন 15টা আছে, 10টা আছে, 15টা আছে, সবকিছু আছে। আপনি একটা পিডিএফ বানাবেন। পিডিএফ বানানোর জন্য আপনি জাস্ট গুগলে সার্চ করবেন PDF maker, PDF maker online লিখে আপনি সার্চ করলেন। এই যে আপনি এখানে আসবেন smallpdf.com, ঠিক আছে, smallpdf.com এখানে আসবেন। এখানে আসার পর সবকিছু দিবেন। পিডিএফ কনভার্টার এখানে আপনি দিবেন। আচ্ছা, আপনি গুগলে এভাবে সার্চ করবেন PNG to PDF converter, PNG to PDF converter, PNG to PDF converter. তারপর আসবেন smallpdf.com এ। তারপর এখানে চুজ PNG to PDF, এখানে আপনি ফাইলগুলো চুজ করবেন। এখানে আমাদের যতগুলো ফাইল আছে সবগুলো আমরা কি এখানে আনলাম, ওপেন, সবগুলো ফাইল এখানে চলে আসলো। আপনি কোনটা আগে রাখতে চান, কোনটা পরে রাখতে চান, এটা আপনি এভাবে সেট করেন। যে আমি ভিজিটিং কার্ডটাকে আমি আগে রাখবো, ভিজিটিং কার্ডটা আমি প্রথমত দিলাম, ঠিক আছে। এভাবে আপনি আগে পরে সবগুলো অর্ডারগুলো সেট করেন। করার পরে দেন আপনি ক্লিক করবেন কোথায়, আমরা এখন করব পিডিএফ কোথায়, পিএনজি টু পিডিএফ, বাবা, আচ্ছা দাঁড়ান আমি আরেকটা সার্ভিস আমি যাই, PNG to PDF converter.
কারণ এগুলো আপলোড হয়ে যাচ্ছে। এই এটা একটু স্লো। ঠিক আছে, এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর কম্বাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার পিডিএফটা তৈরি হয়ে গেল। তাহলে অনলাইনের যে কোনো ফরম্যাট থেকে আপনি পিডিএফ তৈরি করে ফেলতে পারবেন। তাহলে এই সবগুলো জিনিস মিলে একটা পিডিএফ হয়ে গেল। ঠিক আছে, একটা পিডিএফ খুব সুন্দরভাবে জিনিসগুলো দেখা যাচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তাই না? তাহলে এই পিডিএফটাকে আমি অ্যাড করে দেবো। এই পিডিএফটাকে অ্যাড করে দিবে কিভাবে? আমরা ফাইবারে এখানে আমরা আসলাম, তো ব্রাউজ, এই যে ডকুমেন্টস দেখেন, এখানে হচ্ছে ইমেজ, এখানে হচ্ছে ডকুমেন্টস, ডকুমেন্টস এর মধ্যে ব্রাউজ, জাস্ট এটা অ্যাড করে দিলাম পিডিএফটা। এখানে বলছে the size can not be larger than 2 MB। হ্যাঁ, 2 MB-র চেয়ে বেশি হবে না, বাট এখানে কতটুকু হয়েছে? 7.63 MB, 62 MB, তাই না? ঠিক আছে। তো আপনারা এরকম সমস্যায় পড়তে পারেন। যদি এরকম সমস্যায় পড়েন কি করবেন? এটাকে 7 MB আছে, এটাকে 2 MB করতে হবে। তাহলে আমার ফাইলটা কি কি করতে হবে? রিসাইজ করতে হবে, ছোট করতে হবে। তো ছোট কিভাবে করব দেখেন, আমরাও সেটা আমরা গুগলে সার্চ করলে পাবো PDF file size reducer, PDF file size reducer লিখলাম। লেখার পরে জাস্ট কি small PDF, PDF file size reducer। তাহলে আমরা যে কোনো একটাতে যাই, এখানে আমরা কম্প্রেস করব, এই পিডিএফ আমরা দেব। এখন আমরা ফাইল সাইজটা রিডিউস করতেছি। ফাইল সাইজটা 7 Mbps আছে, এখন আমরা রিডিউস করে দেখি আমরা কত আনতে পারি। যে কোনো ফাইল সাইজ যদি আপনাকে রিডিউস করতে হয়, আপনি জাস্ট লিখবেন ফাইল সাইজ রিডিউসার। আমাদেরকে ওখানে বলছে যে 2 MB, 2 MB করে করতে হবে। তো এটা আমরা ফাইল সাইজ রিডিউসার দিয়ে রিডিউস করতে পারি, অথবা আমরা চাইলে ওখানে তো আমরা 6টা একসাথে দিয়েছিলাম, তাহলে আমরা তিনটে তিনটে করে আমরা দিতে পারি। তিনটা দিয়ে একটা পিডিএফ, বাকি তিনটা দিয়ে আরেকটা পিডিএফ, তাহলে দুইটা পিডিএফ তৈরি হলে অ্যাড করলে তাও হবে। এই যে আমাদের এখানে ফাইল সাইজ রিডিউস হয়ে গেছে। একটা হচ্ছে basic, medium file size, small file size, strong small file size, lower resolution। আচ্ছা, আমরা এটাই দিই, ঠিক আছে।
আমরা এটাকে ডাউনলোড করি, 500 কেবি হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে ফাইল সাইজটা, ঠিক আছে? 500 কেবি, 500 কেবি মানে একদমই ছোট। দেখেন এই যে এটা কত, এটা ছিল আমাদের কত, 7.2 MB, তাই না? আর এটা কত, মাত্র 488 কেবি, মানে অনেক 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 কি 14 ভাগের এক ভাগ হয়ে গেল, ঠিক আছে? এখন এটাকে আমরা এটাকে দেখি কোনো ইয়া কমছে কিনা। এটা রেজুলেশন কমছে, বাট এটা খালি চোখে এটা বোঝা যাবে না, দেখা যাবে না, ঠিক আছে? তো দেখেন, তো আমরা ফাইল সাইজ এটাকে রিডিউস করলাম, করে আমরা এটাকে এখন অ্যাড করে দেবো। আবার আমি এই যে এটা বলতেছে file size is too big, হ্যাঁ, আমরা আবার ব্রাউজ করলাম, ব্রাউজ করে আমি এটা নিলাম, এটা নেওয়ার পরে দেখেন এটা অ্যাড হয়ে গেল। তাহলে আমি একটা পিডিএফ আমি তৈরি করলাম। তারপর সেম আরো 6-7টা দিয়ে আপনি আরেকটা পিডিএফ তৈরি করবেন, আরেকটা পিডিএফ দিয়ে আপনি এখানে অ্যাড করবেন, ঠিক আছে? এই দুইটাকে অ্যাড করবেন, অ্যাড করে I declare দিয়ে দেন সেভ। তো আশা করি বুঝতে পেরেছেন আমরা কিভাবে অনেকগুলো পিডিএফ কিভাবে তৈরি করব, অনেকগুলা ইমেজ আমরা কিভাবে তৈরি করব, অনেকগুলো ইমেজ আমরা কিভাবে তৈরি করব এবং অনেকগুলো ইমেজ দিয়ে আমরা কিভাবে মানে অনেকগুলো ডিজাইন কিভাবে তৈরি করব এবং সে অনেকগুলো ডিজাইন দিয়ে আমরা কিভাবে একটা পিডিএফ তৈরি করব এবং পিডিএফটা যদি 2 এমবির চেয়ে বেশি হয় কিভাবে আমরা সেটাকে রিডিউস করব এবং রিডিউসটাকে কিভাবে আমরা আপলোড করব, ঠিক আছে? আশা করি আপনারা সবাই একটু বুঝতে পেরেছেন। তো এখন আমরা তো আমাদের আইডিয়া অনুযায়ী আমরা কি করলাম, এই আমরা কি কি স্যাম্পল দেবো, গ্রাফিক ডিজাইন, ফেসবুক, এই তারপর আরো আরো যা যা আছে, ফ্লায়ার, তারপর হচ্ছে poster, logo, banner, mug, T shirt, হ্যাঁ, তারপর হচ্ছে social media post, YouTube thumbnail, যা যা কিছু আপনি শিখেছেন সবগুলো একটা বা দুইটা করে তৈরি করে আপনি সেগুলো দিবেন। আচ্ছা, এখন পাশাপাশি আপনি দেখেন যে অন্য অন্য যারা গিগ, অন্য অন্য গিগের গিগ কিভাবে তারা তারা কি কি দিয়েছে, দেখেন আপনি এগুলো দেখলে আপনি আরো আইডিয়া পাবেন। যেমন দেখেন ও অনেক কিছু তৈরি করেছে, তৈরি করে সে একটা স্যাম্পল একটা কি, এভাবে আপনি একটা মাল্টি স্যাম্পল আপনি দিতে পারেন যে অনেকগুলো একসাথে স্ক্রিন থাকবে, সেগুলোর স্ক্রিনশট নিয়ে আপনি দিবেন। হ্যাঁ, মানে অনেক রকমের ডিজাইন এখানে থাকবে, ছোট ছোট করে সেটার স্ক্রিনশট আপনি নেবেন। এটা একটা স্ক্রিনশট, এটা একটা ব্যানার, বা এটা কি, এটা একটা লোগো, এটা একটা ফ্লায়ার, মানে এটা ফ্লায়ার, ফ্লায়ারের অনেকগুলো পৃষ্ঠা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে একটা ওয়েব পেজ বা যে কোনো একটা, এটাও একটা ফ্লায়ার, এটা একটা পোস্টার, এটাও একটা পোস্টার, এটা একটা ব্যানার, এই ফ্লায়ার বা লিফলেট বা ব্রোশিয়ার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপর ও ও কি কি করেছে দেখেন, লগো, এটা এটা হচ্ছে একটা নিউজ পেপারের একটা কি ব্লগ পোস্ট একটা ডিজাইন করেছে।
ঠিক আছে, মূলত এগুলাই। তাহলে আপনি জিনিসগুলোকে দুইভাবে দিতে পারেন, একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে দিবেন, আবার সবগুলোকে একসাথে নিয়ে এরকম একটা স্ক্রিনশট নেবেন। ওকে, তাহলে একসাথে সবগুলোকে এখানে দেখা যাবে। ঠিক আছে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটাই তো, এভাবে আপনি স্যাম্পল তৈরি করবেন, স্যাম্পল তৈরি করে অ্যাড করবেন, এটাই হলো বিষয়। স্যাম্পল তৈরি করাটা ফাইবারের জন্য খুব জটিল জটিল কোনো কিছু না। যতগুলো ডিজাইন আছে সবগুলো দেখবেন, সবগুলো নিয়ে একটা একটা তৈরি করবেন। পাশাপাশি আপনি আরো কিছু কিছু গিগের স্যাম্পলগুলো দেখবেন, দেখে আপনি একটু আইডিয়া নেবেন, ব্যাস হয়ে গেল। ঠিক আছে, এই যে দেখেন সে বিভিন্ন রকমের কি ইয়াগুলো তৈরি করেছে, ওই ব্যানারগুলো তৈরি করেছে। এটা কোন একটা কাভার, ঠিক আছে, এটা কোনো একটা বুক কভার বা ম্যাগাজিন কভার। ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এভাবে যত আপনি দেখবেন তত আপনি বুঝতে পারবেন যে আপনাকে আরো কি কি আপনাকে করতে হবে। মূলত আমি যেগুলো বললাম এগুলাই, যে আপনি যা যা কিছু করেছেন সবকিছু একটা একটা করে কি নিয়ে এই 15-20টা, 20টা হলে হবে, 15-20টা ডিজাইন করবেন, ডিজাইন করে সেগুলো স্যাম্পল দিবেন, তাহলে ক্লায়েন্ট বুঝবে যে হ্যাঁ আপনি ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারেন। ঠিক আছে, এটা হলো বিষয়। তো এর পাশাপাশি আপনি ডিজাইনের মধ্যে আপনি ইনফোগ্রাফিক্স আপনি রাখতে পারেন, তারপর ভিডিও অ্যাডস আপনি রাখতে পারেন। ভিডিও অ্যাডস আমি যেভাবে ভিডিও অ্যাডস দেখিয়েছিলাম, ভিডিও অ্যাডস কিভাবে বানাবেন, তো ওইটার জন্য আপনি কি ভিডিও অ্যাডস রেখে এখানে ভিডিওতে আপনি যুক্ত করে দিতে পারেন। এই যে এখানে ভিডিওতে আপনি এখানে যুক্ত করে দিতে পারেন। ঠিক আছে, এই যেখানে একটা ভিডিও দেওয়ার অপশন আছে, ড্র্যাগ এন্ড ড্রপ ভিডিও, এখানে আপনি একটা ভিডিও তৈরি করে দিতে পারেন। আমি ওই ভিডিও তৈরি করা যেভাবে দেখিয়েছি, ক্যানভা দিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাডস তৈরি করা, ওরকম একটা অ্যাডস তৈরি করে আপনি এখানে দিতে পারেন। এটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। যদি আপনি ভালো মানের অ্যাডস, ভিডিও অ্যাডস তৈরি করতে পারেন আপনি এখানে দিবেন, তৈরি করতে না পারলেও কোনো সমস্যা নেই। মূলত আপনি ক্যানভাটা শিখতেছেন কি জন্য? গ্রাফিক ডিজাইনের জন্য। ঠিক আছে, এতটুকু হলো বিষয়।
আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আপনারা স্যাম্পল তৈরি করেন, স্যাম্পল তৈরি করে আমাকে দেখান, আমাদের সাপোর্ট টিমকে দেখান, দেন আপনি স্যাম্পল তৈরি করে সেগুলো অ্যাড করে দেন, কোনো প্রবলেম হলে আমাদেরকে দেখান। তো ঠিক আছে, আমি ক্লাসটা এখন এন্ড করে দিচ্ছি, বাট আমি আছি, আমি থাকবো, আমি এখন সাপোর্ট দেবো।